হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুকরান আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, সকল প্রশংসার মালিক রব্বুল আলামিন। এই জন্য শুকরিয়া আদায় করতেছি, অনেকদিন যাবৎ অনেক প্রতীক্ষা আশার দিন কাটিয়ে দুবাই হাই প্রফেশন ভিসা চালু হয়েছে। মন থেকে বলি আলহামদুলিল্লাহ। অনেকদিনই অনেকজনের স্বপ্ন ছিল আসার এই হাই প্রফেশনের জন্য। সেই বিষয় নিয়ে আমরা আজকে একটা কথা বলবো। Probash Info BD চ্যানেলে আপনাকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন বা আইডি থেকে দেখবেন, আমার চ্যানেলটা, আমার পেজটা ফলো এবং লাইক কমেন্টস করে ছড়িয়ে দিবেন বন্ধুদের মাঝে। চলুন বন্ধুরা, মূল কথায় যাওয়া যাক। অনেক প্রতীক্ষা আশার দিন কাটিয়ে দুবাই হাই প্রফেশন ভিসা চালু হয়েছে। মন থেকে বলি আলহামদুলিল্লাহ। অনেকদিনই অনেকজনের স্বপ্ন ছিল আসার এই হাই প্রফেশনের জন্য। সেই বিষয় নিয়ে আমরা আজকে একটা কথা বলবো। আজ অনেকদিন যাবৎ আমাদের একটা অনাকাঙ্ক্ষিত বা আশা বলতে পারেন Dubai visa, high profession visa নিয়ে অনেক প্রতীক্ষা অপেক্ষা দিন শেষ হয়ে গেছে। আজ দীর্ঘদিন পরে একটা ভালো খবর আসছে। ইতিপূর্বে আমি বলেছিলাম, G2G মিটিংয়ে বলেছিলাম, একটা লাইভ ভিডিও করেছি, সেটা আপনারা অলরেডি দেখেছেন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন। বলেছিলাম যে 10 তারিখের পরে মিটিং শেষ হওয়ার পর গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বিভিন্ন দেশের ব্যবসায়ী বা ইনভেস্টরদের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ইকোনমিক্সের আলোচনা শেষে সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলে দিবে আশাবাদী ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে। সেই ধারাবাহিকতা এখনো আমরা পেয়েছি এবং আমার যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও রেফারেন্স আছে এবং অথেন্টিক। আমি যেগুলো ভিডিও করেছি আপনারা দেখবেন যে প্রত্যেকটা ভিডিওর ভিতরে একটা রেফারেন্স আছে এবং সত্যতা আছে। ভুল তথ্য দিয়ে কখনো আমি ভিডিও করি না, হয়রানি করা আমার দ্বারা সম্ভব না। তাই শুনে সবাই আনন্দিত হবেন। সর্বশেষ একটা কথা বলি, আনন্দের পাশাপাশি একটু কষ্ট আছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। ইতিপূর্বে যারা আমরা হাই প্রফেশন ভিসা করেছি, যারা করছে, তারা অনেকগুলো জালজালিতের কারণে ভুয়া সার্টিফিকেট, আনস্কিল বা আন্ডার মেট্রিক, তাদেরকে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে অনার্স দেখায় অনার্স সার্টিফিকেট তৈরি করে আমরা যেমন হাই প্রফেশন ভিসা তৈরি করেছি, সেই কারণে কিন্তু আজ আমাদের দীর্ঘদিন ভুগতে হলো সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশন ভিসার জন্য।
সেইটার যেন পুনরাবৃত্তি না হয় সেই দিক দিয়ে খেয়াল রেখে গভর্নমেন্টের সাথে, ইমিগ্রেশনের সাথে এবং এম্বাসির সাথে একটা চুক্তি হচ্ছে। গত 2 দিন আগে কথা চলতেছে, চলমান আছে। আগের মতো যেন না হয়, সকল দায়ভার যদি ভুল সার্টিফিকেট, ফেক সার্টিফিকেট দ্বারা যদি আবারও হাই প্রফেশন ভিসা করে বাংলাদেশ থেকে এদেশে প্রবেশ করে, তাহলে জীবনের জন্য শেষবারের মতো বন্ধ হয়ে যাবে, আর কখনোই হাই প্রফেশন ভিসা বাঙালিদের জন্য থাকবে না। তো আমরা আশাবাদী যে যেহেতু ডক্টর ইউনূস স্যার একটা মাধ্যম দিয়ে, আশ্বাস দিয়ে ভিসাটা চালু করার জন্য চালু করেছেন। তো এইটা যদিও আমরা এখন যে ভিসা হচ্ছে শুধু লেবার অ্যাপ্রুভ হচ্ছে, লেবার থেকে ভিসা হচ্ছে সার্টিফিকেট ছাড়াই। তো অ্যাটেস্টেশনের ক্ষেত্রে তখন সার্টিফিকেট চাইতেও পারে, না হলে বাংলাদেশে বিএমইটির সময় অবশ্যই সার্টিফিকেটটা চাবে। যাদের অরিজিনাল সার্টিফিকেট নেই, যাদের মিনিস্ট্রি অ্যাটেস্টেশন নেই, তারা কখনোই ভুলে পা বাড়াবেন না। আপনিও প্রতারিত হবেন এবং টাকা যাবে, সম্মান যাবে, সময়ও যাবে এবং ক্ষতিগ্রস্ত হবেন। তো যারা এই বিষয় বের করতেছেন, টাইপিং যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা ভুয়া সার্টিফিকেট দিয়ে কখনো আর ভিসা করবেন না, তাহলে বাঙালির কপাল আবারও পুড়ে যাবে, আর কখনো হাই প্রফেশন ভিসা হবে না। তো হাই প্রফেশন ভিসা চালু হয়েছে কাদের জন্য? যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে, যারা সার্টিফিকেট দেখাইতে পারবে, সত্যায়িত করা থাকবে ফরেন মিনিস্টার থেকে, একমাত্র তারাই হাই প্রফেশন ভিসা গেইন করতে পারবেন আশা করি। তা হাই প্রফেশন ভিসা এসে অনেক সময় সে বিজনেস করতে পারবে, চাইলে বিভিন্ন কোম্পানিতে লেবার কার্ড করেও সে কাজ করতে পারবে এবং আসা যাওয়া করতে পারবে, এবং তার ফ্যামিলি একসময় ফ্যামিলি ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে, সে ফ্যামিলি এখানে রাখতে পারবে। তো আর একটা নিউজ আসে যে যদি কেউ পার্টনার ভিসা আসে, পার্টনার ভিসা যেহেতু এখন শারজার লাইসেন্স ওপেন হয়ে গেছে, যেমন শারজার নর্মাল লাইসেন্সে একটা পার্টনার দিবে, আর যদি এলএলসি লাইসেন্স করেন তাহলে দুইটা পার্টনার পাবেন। তো এইভাবে লাইসেন্সে যদি আপনারা পার্টনার ভিসা করেন তাহলে সেক্ষেত্রে আপনি বিজনেস করতে পারবেন, আপনার সুবিধা মতো আপনার বিজনেস অন করতে পারবেন। তো আমরা একটা মেসেজ দিলাম, সর্বশেষ মেসেজ, যে আপনারা সবকিছু জেনে বুঝে শুনে পা বাড়াবেন, কারো প্রতারণার ফাঁদে পা বাড়াবেন না। হাই প্রফেশন বিষয় মানে আপনার অরিজিনাল সার্টিফিকেটধারী শিক্ষিত লোক, তাদের জন্য। তো এই বিষয় তারাই আসতে পারবে যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে। আর যদিও সে ফেক আসে, অন্য কোনো সময় ধরা পড়লে তার জেল জরিমানা বা অন্য কোনো সমস্যা হবে, সেই দিকে চিন্তা ভাবনা রেখে, সেই কথাটা মাথায় রেখে কিন্তু আপনি পা বাড়াবেন। তো হাই প্রফেশন ভিসা চালু হয়েছে, আমি আপনাদের মাঝে মেসেজ দিয়ে দিলাম, খুবই ভালো লাগছে অনেকদিন যাবত। আর নর্মাল যে ভিসাগুলো, লেবার ভিসা, সেটাও অন প্রসেস আছে, এক সপ্তাহের মধ্যেই আশা করি খুলে যাবে। আমার ভিডিওর পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট আসার পর আপনাদের মাঝে শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ।
সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। জহুরুল ইসলাম খান। আবার দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।